আমি আর কোনো তার সাথে আর তাকে সালামও দিলাম না, আর এত ইমোশনাল হয়ে গেলাম যে আমি কিচ্ছু দিতে পারলাম না তাকে। এই আইসা বললাম, এই স্মৃতিটা মনে করেন আমার বাবার সাথে আমি শেয়ার করছি, এই স্মৃতিটা আমার বাবার সাথে আমি শেয়ার করছি, আমার মার সাথে আমি শেয়ার করছি, এই মান্না ভাইয়ের এই স্মৃতিটা।
শাহী ভাই, আর শেষে একটা প্রশ্ন আপনাকে করব। আমি চলচ্চিত্র অভিনেতা নাসিম।
ইয়েস ভাই, তুমি আমার ভাই, খুব আদরের ভাই এবং খুব বুকের খুব ক্লোজ ভাই তুমি।
কাজী হায়াত স্যারের সম্মানিত আমাদের ফিল্ম পিতা, যাকে আমরা ফাদার বলি, Delowar Jahan Jhantu sir, Kazi Hayat sir, Mohammad Rahman Akbar sir, F I Manik sir, তারপর বদরুল আলম খোকন স্যার আছে। আচ্ছা, ইতিহাস ছবির যে আপনি যে ডায়লগটা যে দিয়েছিলেন মারুফ ভাইয়ের সঙ্গে, এই ডায়লগ তো মনে করেন ইতিহাস ছবিটাই মনে করেন আপনি আর মারুফ ভাইয়ের উপরে ছবিটা মনে করেন হয়েছিল, মানে জেলখানার যে দৃশ্যটা যে হয়েছিল ওই দৃশ্যটা সম্বন্ধে ভাই
আসলে আমি বলি, ওই ডায়লগগুলো ছিল হিন্দিতে।